কোকাটেল পাখি যে এত সুন্দর করে কথা বলতে পারে এটা সত্যিও হচ্ছে আমি জানতাম না, বাট আপুর বাসায় এসে দেখলাম যে না, আপুর পাখি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কথা বলতে পারে। আপুর কেয়ারটেকার হচ্ছে পাখিকে দেখাশোনা করে। আপু ছোট্ট একটা পাখি, কোকাটেলের বাচ্চা হচ্ছে ছাদে আর কি পাইছিল, ওটা থেকে হচ্ছে পালন মানে পালে। তারপর হচ্ছে পাখি এত সুন্দর করে কেয়ারটেকারকে ও চাচা বলে ডাকে, মানে ধারণা করার বাইরে। তো আজকে হচ্ছে আমি আমার এক আপুর বাসায় আসছিলাম। তো আপুর বাসা হচ্ছে একদমই নতুন করছে এই বাসাটা, এই বাসায় নতুন উঠলো আর কি। বাসাটার ডেকোরেশন এত সুন্দর লাগছে, সত্যি কথা বলতে বাসাটার ডেকোরেশন অনেকটাই সুন্দর। আর পুরো মানে ফার্নিচারের কথা আমি বলবো না, জাস্ট বাসার ডেকোরেশন পুরোটাই। আর বিশেষ করে হচ্ছে আপু ডাইনিং টেবিল সেট আপটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো আপু ডাইনিং টেবিল অনেকেই হচ্ছে, যেমন আমি যেমন দেখলাম আপুর বাসায়, ওটা দেখে আমারও একটু শখ জাগলো যে ঠিক আছে এরকম একটা ডাইনিং টেবিল হতেই পারে। বাট আপুর এটা গিয়েছিলাম হচ্ছে লাঞ্চের টাইমে, তো লাঞ্চ করব। তো লাঞ্চ করার মাঝখানে ভাবলাম যে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি আমি। তো এখানে আর একটা বেশি সুন্দর, এটা হচ্ছে সেই কোকাটেল পাখি, ওর নামটা আমি ভুলে গেছি, বাট ও খুব সুন্দর করে ডাকে, সবাইকে ডাকে, আর ও খুব মিশুক একটা পাখি। তো এরকম পাখি কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপুর রুমটা আমি জাস্ট দেখাচ্ছি। আপুর রুমের ডেকোরেশনটা তো কিন্তু অনেকটাই সুন্দর। এটা বোধহয় আমি আগের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করেছিলাম, বাট বাসা এখনও গুছানো হয় নাই, জাস্ট আমি ডেকোরেশন আর কালারের কথা বলতেছি। বাট এই পুরো কালারটা করেছে বাজাজ কোম্পানি থেকে, কন্টাক্টে ছিল আর কি, ওরাই এসে আর কি করে দিছে। আমি টুকিটাকি হচ্ছে ওদের কালার ফিনিশিংটা দেখতেছি, আসলে অনেকটাই সুন্দর হয়েছে। আর কালারের মধ্যে কিছু এটাকে 3D না 4D colour বলে, সঠিক হচ্ছে আমার জানা নাই, শুনেছিলাম বাট জিজ্ঞেস করা হয় নাই, ঠিক আছে। তো এই কালারটা খুব সুন্দরই লাগতেছিল। ড্রয়িং রুম দেখলাম, আর এই ড্রয়িং রুমের সোজাসুজি হচ্ছে ছাদের সিঁড়ি, আর এখানে হচ্ছে ডাইনিং রুম। তো ডাইনিং রুমে আপাতত ঢুকে এলাম, টাটা।